বিকাশ রায় দাদাসাহেব ফালকে বা ভারতের রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার যোগ্য নয়। তুলসী চক্রবর্তী দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। ভানু বন্দ্যোপাধ্যায় দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। আমি নাম পরের পর কালী বন্দ্যোপাধ্যায় দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। আসলে কি বলুন তো, যোগ্যতা অনেকেরই থাকে। মিঠুনের যোগ্যতা আছে, এবং তুলসী চক্রবর্তীর যোগ্যতা ছিল। মিঠুন চক্রবর্তীও থেকে যেতেন বাঙালির মনে চিরকাল, কিন্তু এই সে কয়েক বছরে সে সব সে একসময় মানে সবারই সঙ্গে কিন্তু ক্লোজ ছিল। সে বোধহয় তৃণমূল থেকে এমপি হয়েছিল, তার আগে cpim এর সময় সুভাষ চক্রবর্তীর ক্লোজ ছিল। souravganguly যেরকম দেখবে সব দলে এরকম খেলে।
mithunchakraborty bjp করেন বলেই দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন, নয়তো ওনার এই পুরস্কার পাওয়ার কোনো যোগ্যতা নেই, মন্তব্য করেছেন তৃণমূল নেতা সন্দীপন মৈত্র। কি বলবেন?
mithunchakraborty নিঃসন্দেহে বড় actor ছিলেন এককালে, এবং ভারতের যে রাষ্ট্রীয় পুরস্কার এটা পাবার যোগ্য তিনি আমি মনে করি। একই সঙ্গে আমি মনে করি অনেক বাঙালি রয়েছেন, বাঙালি ছিলেন। বিকাশ রায় দাদাসাহেব ফালকে বা ভারতের রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার যোগ্য নয়। তুলসী চক্রবর্তী দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। ভানু বন্দ্যোপাধ্যায় দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। আমি নাম পরের পর কালী বন্দ্যোপাধ্যায় দাদাসাহেব ফালকে পাওয়ার যোগ্য নয়। আসলে কি বলুন তো, যোগ্যতা অনেকেরই থাকে। মিঠুনের যোগ্যতা আছে এবং তুলসী চক্রবর্তীর যোগ্যতা ছিল, কিন্তু রাষ্ট্রীয় পুরস্কারগুলো কিছু কিছু ক্ষেত্রে এমন হয়, এমন উজ্জ্বল, তার ফলে এরকম পুরস্কারগুলো পায় যে একদম না বলতে পারছে না। আরেকটা হচ্ছে যারা কোয়ালিটি, তাদের মধ্যে থেকে যে একটা দলীয় চ্যানেল আছে তার দ্বারা হয়। আর তৃতীয় হচ্ছে একদম অযোগ্যদেরও দেওয়া হয়, এটাও সত্য কথা। তুমি ধরো, তুমি যদি ভারতে ধরো 26 থেকে 34% মানুষের মাতৃভাষা হিন্দি, তো এবার দেখো তো কোন ভাষার সিনেমাতে করেছে এরকম, যে মিঠুন তো হিন্দি সিনেমা করেছে, মিঠুনকে তো মৃগয়ার জন্য হিন্দি ভাষীরা চেনে না, তাই না? তো দাদাসাহেব ফালকে গত 30 বছর ধরো দেখবে 70% হিন্দি ভাষী, হিন্দি সিনেমা করেছে, তার মানেটা কি? এবং একটা কথা হচ্ছে যে এই যে একটা বহুভাষিক রাষ্ট্রে না, এরকম সিনেমার নিজস্ব যে একটা ভাষার সিনেমা, সত্যজিৎ রায় বলেছিলেন যে আমি মূলত বাংলা ভাষায় সিনেমা করি, তার কারণটা হচ্ছে অন্য ভাষায় বেশি ঢুকতে গেলে আমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, খুব স্পষ্টভাবে বলেছিলেন। ফলে ভারতের মতো বহুরাষ্ট্রিক একটি যুক্তরাষ্ট্রে এরকম এই ভাষাতে বেশি চান্স দেওয়া হচ্ছে, কম দেওয়া হচ্ছে, সেটা সাম্রাজ্যবাদী নিদর্শনের কারণে। তোমার অস্কারে যে সিনেমা যায় সেগুলো মূলত হিন্দি যায়, সব বুঝলাম। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে ভাষা ভিত্তিক একখানা, যে ভারতের শ্রেষ্ঠ বাংলা সিনেমা, ভারতের শ্রেষ্ঠ এইটাই। এগুলোর মধ্যে যখন বাকিগুলোর মধ্যে মানে মালায়ালামেরই সিনেমা ভালো না বাংলা সিনেমার এই ভালো না ওই হিন্দি সিনেমার এই ভালো, এটা করলে এই ধরনের প্রশ্নগুলো ওঠে। আর mithunchakraborty তিনি জনমনে থেকেছেন বহুকাল, তার মধ্যে এককালে একজন বাঙালি যুবকের পৌরুষের যে প্রকাশ, ঠিক আছে, সেটা অনেকে তার মধ্যে দেখেছেন, উদ্দীপ্ত হয়েছেন থেকে শুরু করে একটা বিরাট ফেনোমেনা ছিল মিঠুন। যে মিঠুন ছিল পৌরুষের প্রকাশ, সেই মিঠুন তার ছেলে কি রেপ কেস না কি এই হয়ে আছে, তাই জন্য বিজেপির কাছে বৃদ্ধ লোকটাকে, একজন নায়ককে, একজন একদা একজন মেগাস্টারকে, সুপারস্টারকে যখন এরকম ভাবে bjp যেখানে বলছে সেখানে গিয়ে ছুটতে হচ্ছে, উঠতে হচ্ছে, বসতে হচ্ছে, যা ইচ্ছে তাই অনর্গল, যা ইচ্ছে তাই বকতে হচ্ছে, এই পতনটাও খুব লজ্জার। আমার মনে হয় এই bjp শাসনে শিরদাঁড়া যুক্ত বাঙালি হিসেবে খুব একটা উদাহরণ রেখে গেছেন প্রায় জীবনের শেষতম দিনে প্রায় সন্ধ্যা মুখোপাধ্যায়, যখন তিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন শারীরিকভাবে, তখন তাকে বলা হলো বা কেন্দ্রীয় সরকার নাকি তাকে কি পুরস্কার দেবে, কোন একটা পদ্ম কিছু একটা, উনি বলেছেন না, চাই না। এবং ওটা বলে তিনি বাংলা ও বাঙালির মনে চিরকাল মানে যে পুরস্কার পেয়ে গেছেন তিনি অমর থেকে যাবেন। এই সন্ধ্যা মুখোপাধ্যায়রাই তো থাকবেন, এবং mithunchakrabortyও থেকে যেতেন বাঙালির মনে চিরকাল। কিন্তু এই সে কয়েক বছরে সে সব সে একসময় মানে সবারই সঙ্গে কিন্তু ক্লোজ ছিল, সে বোধহয় তৃণমূল থেকে এমপি হয়েছিল, তার আগে cpim এর সময় সুভাষ চক্রবর্তীর ক্লোজ ছিল, souravganguly যেরকম দেখবে সব দলে এরকম খেলে, এই টাইপের ক্যারেক্টারদের না মানে তোমার একটা তারা কি বলবো, আমার তার অ্যাক্টিং স্কিল যা সেটার প্রতি আমি শ্রদ্ধাশীল এবং ভালো। মৃগয়া তো সত্যি অসাধারণ তিনি, কিন্তু একই সঙ্গে এখন তো আসলে এই মানুষটা তো এখনো রয়েছে আশপাশে, তার কীর্তিকলাপ দেখি মেলাতে পারি না নয়, এরকম অনেক মানুষই রয়েছেন যারা নিজেদের এই জায়গাটা ধরে রাখতে পারেন না। আমি শুধু ভাবি যে মানে এই পতনটা কোথায় গিয়ে নামবে।
আজকে যারা যারা বলছেন যে, আমিও বলছি যেরকম যে উনি এই পুরস্কার পেয়েছেন এবং পুরস্কারের যোগ্য তিনি, যে কোনো এরকম ধরনের অ্যাক্টিং এর পুরস্কারের যোগ্য তিনি, বলতে যে মিঠুনের কথা মাথায় আসছে যোগ্যতার প্রশ্নে, এই সামনে যাকে দেখি এক ছোবলে ছবি, গোখরো, এই সেই যা বলে বেড়াচ্ছে, কারণ তার সন্তান একটি ক্রিমিনাল কেসে ফেসে আছে, bjp তাকে ধরছেও না ছাড়ছেও না, ঝুলিয়ে রেখে যাতে মিঠুনকে ছোড়াতে পারে। আমি তো সেই মিঠুনের কথা ভেবে বলছি না, এটাই।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.